আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখেন তেইশ এবং চব্বিশ আগস্টের আমার এই ভিডিওটি, যখন আমি দেশ ত্যাগ করি তখনকার ভিডিও। ভিডিও করছিলাম বহুত আগে, কিন্তু তার এডিট না হওয়ার কারণে আজকে এডিট করতে হচ্ছে। সেই দিনের স্মৃতি রাখার জন্য ভাবলাম যে একটি ভিডিও করি। এই যে আমি প্লেনে ওঠার সময় ভিডিও করছিলাম, ঘর থেকে বাইর হয়ে প্রথমে সিলেট টু ঢাকা প্লেনে যাচ্ছিলাম। তখন ফার্স্ট টাইম আমার প্লেনে ওঠা হয় আর দেশ ত্যাগ করা হয়েছে ফার্স্ট টাইম। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে ইনশাল্লাহ একদিন না একদিন সাকসেসফুল হতে পারি। এই যে দেখতে পাচ্ছেন বিমানের ভিতরের ভিডিওটি। বিমানের ভিতরে ওঠার পর মনে হচ্ছে এ বাসের মতো পুরা সিট দেখতে, আমাদের দেশে যে বড় বড় বাস আছে বাসের মতো। দূর থেকে বোঝা যায় বিমান অনেক ছোট, কিন্তু কাছে আসার পর বিমান অনেক বড়। শত মানুষ এই বিমানের মধ্যে উঠতে পারে। দেখেন বিমান থেকে বিমানের বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগে দেখতে। বিমান যখন চড়ে, যখন বিমান উপরে উঠে এবং উপর থেকে নিচে নামে তখনকার আরও সুন্দর লাগে। এই যে আমার পাশের লোকটি ভিডিও করতেছে। এই যে দেখেন আমাদের দেশের পানি সহ সব কিছু দেখা যাইতেছে, বিমানের ডাকনাও দেখা যাইতেছে। দেখেন তো, আমি বাংলাদেশ ত্যাগ করি যখন, তখন ভাবলাম মনে মনে হয়তো সিটের সাইডে বসবো, কিন্তু তা হলো না। এই যে বিমানের খানা চলে আসলো, খানা খাইলাম এবং এই যে আমার পাশের লোকটি ভিডিও করতেছে। সর্বোপরি আমাদের আসা হলো ঢাকাতে। ঢাকাতে আসার পরে আবার বাসের মধ্যে বাস দিয়ে আবার তাদের গন্তব্যস্থানে পৌঁছালাম। ওখানে গিয়ে টিকিট জমা দিতে হয়েছে আমাদেরকে। টিকিট জমা দেওয়ার পর আবারও খানা পেলাম, বিরিয়ানি প্যাকেট দিল আমাদেরকে। দেখেন তো খুব সুন্দর লাগতেছে। এতটুকুই বিমানের খানি। এই যে আর যেন কি দিল, সাথে কফি খাওয়ার জন্য সুগার দিল, আরও সাথে যা লাগে তা দিল। দেখেন তো বিরিয়ানি দেখতে কেমন লাগছে। এই যে এখানে এসে বিদেশি লোক কিছু দেখতে পারলাম। এই যে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
আমরা তো বাংলাদেশ, আমরা আমরা আছি এখন গুরানিত।
ওই এমবি লস করছে এখন জন প্রতি বুঝছি না, আরো দুইশো লস করো।
এই দেখ আমরা কি কপাল বেটা, আমরা দেখ তুই ইয়ার গাড়ি দিয়ে আমরা ঘুরে এলো।
এরপর আবারও বিমানে ওঠা হলো। রাত চারটার পর বিমানে উঠলাম। ওঠার কথা ছিল রাত নয়টার পর। রাত নয়টার বিমান মিস হওয়ার পর বিমানের খরচ দিয়ে আমাদের একটি হোটেলে রাখা হয়েছে। সেই হোটেলে আমরা কয়েক ঘন্টা থাকলাম, রেস্ট করলাম, খানা খাইলাম। খুব ভিআইপি হোটেলও ছিল সেটি। এরপর আবার বিমানে যেহেতু লম্বা টাইম সময় লাগবে, সেহেতু বসে বসে বিমানের সামনে কম্পিউটারের মতো স্ক্রিন আছে, সেটা দেখা দেখলাম কি কি গন্তব্যস্থানে পৌঁছাতে হলে তাও দেখলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। ওই দেখেন বিমানের পায়খানা করার টয়লেট, টয়লেটের ভিডিও তেমন করা যাচ্ছে না, তারপর করলাম। এই যে দেখেন আমাদের সামনে খানা আসলো, একটি জুস দিল এবং আরও যেন কি কি সাথে দিছে। তারপর খানা খেলাম। আবারও টয়লেটের ভিডিও আপনাদেরকে দেখাবো একটু পরে, যে বিমানে কিভাবে টয়লেট করতে হয়। এই যে খানাটি খাওয়ার ভিডিওতে কিন্তু এই যে আসলে বিরিয়ানি দিল এবং সাথে আরও কিছু জিনিস দিল, কফি দিল। এই যে বিমানের ভিতরের অংশটি দেখেন তো, এই যে লাল বাতি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে লোক আছে, বাইর হইলে সবুজ বাতি জ্বলবে, তখন আপনি ঢুকতে পারবেন। এটাই হচ্ছে বিমানের টয়লেটের নিয়ম। এই যে বিমানের ডান কাকত দেখতে কত সুন্দর লাগে দেখেন, ওয়াও নাইস। বিমান কিভাবে চলে তা বুঝতে পারা না পারা আমি যখন বিমান উপর দিকে উঠছে তখন বোঝা গেছে, এরপর কিছুই বোঝা গেছে না। এই যে দেখুন আমাদের মাসকাট আসার সময়, নিচে নামার সময় বিমান থেকে কত সুন্দর লাগতেছে নিচের অংশগুলা, ছোট্ট ছোট্ট প্রাসাদগুলো, বাড়িগুলো দেখা যাচ্ছে। যখন যত নিচে নামে তখন আরো সুন্দর লাগে। এই যে আমরা পৌঁছালাম মাসকাট এয়ারপোর্টে, তখন হেঁটে হেঁটে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে যেতে হচ্ছে, অনেক সময় লাগছে। আমার সাথে যারা আসলাম একই বিমানে সবাই নেমে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও তাদের পিছনে পিছনে যাচ্ছি। এই যে দেখেন সিঁড়ি, এই সিঁড়ির মধ্যে দাঁড়ালে আপনি অটো যাবেন, আপনি হাঁটেন আর না হাঁটেন আর সিঁড়ি আপনাকে নিয়ে যাবে এপার থেকে ওপারে। এই যে দেখেন আমি আমার গন্তব্যস্থানে যাওয়ার জন্য আমি মাসকাট থেকে সালালার উদ্দেশ্যে রওনা দিই, তখন বাসে করে আমাকে যেতে হয়েছে। এই যে বাসে প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে যেতে হয়েছে। এই যে বাসে থেকে আমি ভিডিওটি করলাম। সামনের গাড়িগুলো, এই যে রাস্তাঘাটগুলি কত সুন্দর দেখেন তো, এই দেশের রাস্তাঘাট। আমি আমার গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। এই যে দেখেন যেখানে নামলাম সেখানের ভিডিও। আমাকে যে ভিসা দিয়ে আনছে সে আমার ব্যাগ নিয়ে রুমে যাইতেছে, আমিও তার সাথে সাথে যাইতেছি। আর দেখেন তো জায়গাটি খুব সুন্দর লাগতেছে রাতের মধ্যে, চতুর্দিকে লাইট আর লাইট। এ পর্যন্ত সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।